আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি AH private batch. আজকে আমরা আলোচনা করব কোড সম্পর্কে, যা আমাদের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের অন্তর্ভুক্ত। আমাদের আগের ভিডিওগুলো যদি না দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলো দেখে নেবেন। তো আজকে আলোচনা চলুন শুরু করা যাক। আলোচনার শুরুতে চলুন আমরা কোডের ধারণাটা নিয়ে নিই। কম্পিউটার সিস্টেমে ব্যবহৃত প্রতিটি বর্ণ, সংখ্যা বা বিশেষ চিহ্নকে পৃথক পৃথকভাবে সিপিইউকে বোঝানোর জন্য বাইনারি বিট অর্থাৎ 0 বা 1 এ রূপান্তর করে বিভিন্নভাবে সাজিয়ে অদ্বিতীয় সংকেত তৈরি করা হয়। এই অদ্বিতীয় সংকেতকে কোড বলা হয়। ডেটা ইনপুটের জন্য কোডিং এর দরকার হয়। প্রসেসিং শেষে আবার আউটপুটকে ডিকোডিং করা হয়। এ পদ্ধতিতে কোডকে আবার বর্ণ, সংখ্যা বা চিহ্নে রূপান্তর করা হয়। চলুন এবার আমরা কিছু বহুল ব্যবহৃত কোডের নাম জেনে নিই। Octal code, hexadecimal code, BCD code, alphanumeric code, ASCII code, EBCDIC code, Unicode, Morse code, Gray code ইত্যাদি। এদের মধ্যে বর্তমানে আসকি কোড ও ইউনিকোড বেশি ব্যবহৃত হয়। এ পর্যায়ে দেখে নেব বিভিন্ন কোডের উদাহরণ এবং এর ব্যবহার সম্পর্কে। প্রথমে জেনে নিই BCD Code সম্পর্কে। হিসাব নিকাশের জন্য ব্যবহৃত দশমিক সংখ্যাকে কম্পিউটার বা ইলেকট্রনিক সার্কিটে ডিজিটালভাবে করার জন্য বাইনারিতে রূপান্তর করে নিতে হয়। আগের ভিডিওগুলোতে আমরা দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করা শিখেছি, কিন্তু ডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তরের যে প্রক্রিয়া শিখেছি তার সাহায্যে পুনরায় বাইনারি থেকে দশমিকে ফিরে আসলে তা অক্ষুণ্ণ থাকে না। তাই এর দশমিক রূপটি যতটুকু সম্ভব অক্ষুণ্ণ রেখে বাইনারি সংখ্যায় রূপান্তরের জন্য একটি বিশেষ ধরনের কোডিং পদ্ধতি গ্রহণ করতে হয়। এটি BCD Code. বিসিডি এর পূর্ণরূপ হল বাইনারি কোডেড ডেসিমাল। আবার বলা যায় দশমিক সংখ্যার প্রতিটি অঙ্ককে পৃথকভাবে 4 বিট বাইনারি সংখ্যা দ্বারা প্রতিস্থাপন করার পর প্রাপ্ত কোডকে BCD Code বলা হয়। আমরা যদি এর গঠন দেখি তাহলে 0 থেকে 9 এই 10টি অঙ্কের প্রতিটিকে প্রকাশের জন্য 4 বিট বাইনারি অঙ্কের প্রয়োজন হয়। যেমন 395 ডেসিমাল সংখ্যাকে আমরা যদি বাইনারিতে প্রকাশ করি তাহলে 3 এর বাইনারি 0011, 9 এর বাইনারি 1001 এবং 5 এর বাইনারি 0101। এই সকল বাইনারিকে একত্র করে আমরা লিখতে পারি 395 decimal number equal to 0011100100101 BCD code. কিন্তু দশমিকের 10কে স্বাভাবিকভাবে বাইনারিতে রূপান্তর করে 1010 এই 4 বিট দ্বারা লেখা গেলেও বিসিডি কোডে 10কে প্রকাশ করার জন্য 0001 0000 এই 8 বিটের প্রয়োজন হয়। এই বোর্ডের ব্যবহার যদি আমরা দেখি তাহলে কম্পিউটারের বায়োসের তারিখ সংরক্ষণে, অর্থাৎ আমাদের কম্পিউটারের যে তারিখ রয়েছে সে তারিখ সংরক্ষণে এটি ব্যবহৃত হয়। একইভাবে IBM এর পুরনো সুপার কম্পিউটারে বিভিন্ন ইলেকট্রনিক ডিসপ্লে বোর্ডে তারিখ সংরক্ষণে BCD code ব্যবহৃত হয়, অর্থাৎ বিভিন্ন ধরনের ডিসপ্লেতে তারিখ দেখানো হয়, সেই তারিখগুলো এই কোডের মাধ্যমেই সংরক্ষণ করা হয়ে থাকে। এবার আমরা জেনে নেব EBCDIC code বা সম্প্রসারিত BCD code বা 8 বিট BCD code সম্পর্কে। EBCDIC হল 8 বিটের আলফা নিউমেরিক কোড, যার পূর্ণরূপ extended binary coded decimal information code. প্রথমেই জেনে নিই এর ব্যবহার সম্পর্কে। এটি বিসিডি কোডের পরবর্তী সংস্করণ, যা পুরাতন IBM mainframe ও মিনি কম্পিউটারে ব্যবহার হতো। 1963 থেকে 64 সালে প্রাচীন কাগজের কার্ডে গর্ত করে কম্পিউটারে ইনপুট দেওয়া হতো, যা EBCDIC কোডে অন্তর্ভুক্ত ছিল। তবে এখন আর এই কোডের কোনো গুরুত্ব নেই। এই কোডের গঠন হলো, এটি দ্বারা 2 to the power 8 অর্থাৎ 256টি অঙ্ক এবং বিশেষ চিহ্ন প্রকাশ করা হয়। এ কোডে 0 থেকে 9 সংখ্যার জন্য 1111, এ থেকে জেড বর্ণের জন্য 1100, 1101 ও 1110 এবং বিশেষ চিহ্নের জন্য 0100, 0101, 0110 ও 0 1 1 1 জন বিট ব্যবহার করা হয়। দশমিক সংখ্যাগুলোকে BCD 8421 কোডের মাধ্যমে প্রকাশ করে প্রত্যেক সংখ্যার সাথে 1 1 1 1 জন বিট যোগ করে 5 এর EBCDIC code হবে 1 1 1 1 0 1 0 1। এ পর্যায়ে আমরা জেনে নেব আলফা নিউমেরিক কোড সম্পর্কে। বর্ণ, অঙ্ক এবং বিভিন্ন গাণিতিক চিহ্ন সহ প্লাস, মাইনাস, ইন্টু, ডিভাইডেড আরও কতগুলো বিশেষ চিহ্নের আশ্চর্য, at the rate of, hash, percent and dollar জন্য ব্যবহৃত কোডকে আলফা নিউমেরিক কোড বলে। কতগুলো জনপ্রিয় আলফা নিউমেরিক কোড হলো ASCII code, EBCDIC code, Unicode ইত্যাদি। চলুন এবার আস্কি কোড সম্পর্কে জেনে নিই। আস্কি আধুনিক কম্পিউটারে বহুল ব্যবহৃত 7/8 বিটের আলফানিউমেরিক কোড, যার পূর্ণরূপ American Standard Code for Information Interchange. ASCII কোডের ব্যবহার হলো কম্পিউটার ও ইনপুট আউটপুট ডিভাইস যেমন কিবোর্ড, মাউস, মনিটর, প্রিন্টার এর মধ্যে তথ্য স্থানান্তরের জন্য এই কোড ব্যবহৃত হয়। এটি প্রথম টেলিপ্রিন্টারে ব্যবহারের জন্য তৈরি হলেও পরে তা কম্পিউটারের জন্য সমন্বয় করা হয়। আস্কি কোডের আবিষ্কার হয় 1963 সালে ANSI অর্থাৎ আমেরিকান ন্যাশনাল স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট কর্তৃক আস্কি কোড উদ্ভাবিত হয়। পরবর্তীতে 1965 সালে রবার্ট উইলিয়াম বিমার 7 বিটের আস্কি কোড উদ্ভাবন করেন। আস্কি কোডের গঠন হলো এ কোডের মাধ্যমে 2 to the power 7 বা 128 চিহ্নকে নির্দিষ্ট করা যায়, যার মধ্যে প্রথম 32টি কোড যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য এবং বাকি 96টি কোড ছোট হাতের, বড় হাতের ইংরেজি অক্ষর, সংখ্যা, জ্যোতিচিহ্ন, গাণিতিক চিহ্ন ইত্যাদির জন্য ব্যবহার করা হয়, যেমন Z equal to 01011010 ASCII code. ASCII code দুই ধরনের হয়ে থাকে, যথা ASCII 7 এবং ASCII 8।
ASCII 7, এটি মোট 70 বিট দ্বারা তৈরি হয়। বাম দিকের তিনটি বিটকে জোন বিট এবং ডান দিকের চারটি বিটকে সংখ্যাসূচক বিট বলা হয়। মোট বিট 7 হওয়াতে এ কোডের মাধ্যমে 2 to the power 7 বা 128টি অদ্বিতীয় চিহ্নকে নির্দিষ্ট করা যায়। যেমন A equal to 100 এগুলো জোন বিট এবং 0001 এগুলো সংখ্যাসূচক বিট। ASCII 8 বর্তমানে 16, 32 কিংবা 64 বিট কম্পিউটারের জন্য প্রচলন করা হয়েছে এক্সটেন্ডেড ASCII code. এটি মোট 8 বিট দ্বারা তৈরি হয়। সর্ববাম দিকের বিটটিকে প্যারিটি বিট এবং সর্বডান দিকের চারটি বিটকে সংখ্যাসূচক বিট বলা হয় এবং মাঝের তিনটি বিটকে জোন বিট বলা হয়। মোট বিট 8 হওয়াতে এ কোডের মাধ্যমে 2 to the power 8 বা 2056টি অদ্বিতীয় চিহ্নকে নির্দিষ্ট করা যায়। প্রকৃত ASCII কোড বলতে এখনও মূলত 128টি চিহ্নকে বোঝানো হয়ে থাকে। যেমন এ এর ASCII কোড হলো 11000001। এক্ষেত্রে সর্ববাম দিকের 1 হলো আমাদের প্যারিটি বিট, সর্বডান দিকের চারটি বিট হলো সংখ্যাসূচক বিট এবং মাঝের তিনটি বিটকে আমরা বলি zone bit. Note, binary data বা কোডকে এক স্থান থেকে অন্য স্থানে বা ডিভাইসে সঠিকভাবে প্রেরণের জন্য এর সাথে যে অতিরিক্ত বিট যুক্ত করা হয় তাকে প্যারিটি বিট বলা হয়। মূলত ভুল নির্ণয়ের জন্য প্যারিটি বিট ব্যবহার করা হয়। আমাদের বইয়ে কিছু ASCII কোডের উদাহরণ দেওয়া রয়েছে। এগুলোর মাধ্যমে আমরা যখন সি প্রোগ্রামিং শিখব তখন আমরা বিস্তারিতভাবে এর ব্যবহার করব। আসুন এবার আমরা ইউনিকোড সম্পর্কে জেনে নিই। ইউনিকোড 16 বিটের আলফা নিউমেরিক কোড, যার পূর্ণ নাম ইউনিভার্সাল কোড, বাংলায় সর্বজনীন কোড। পৃথিবীর সকল ভাষার বর্ণ, সংখ্যা ও চিহ্নসমূহ ডিজিটাল ডিভাইসে ব্যবহার করার জন্য ইউনিকোড ব্যবহৃত হয়। এ কোডের আবিষ্কার 1991 সালে অ্যাপল কম্পিউটার কর্পোরেশন এবং জেরক্স কর্পোরেশন এর একদল কম্পিউটার প্রকৌশলী যৌথভাবে ইউনিকোড উদ্ভাবন করে। বর্তমানে বিশ্বব্যাপী প্রচলিত ASCII কোডের পাশাপাশি ইউনিকোড সিস্টেম চালু হয়েছে। এ কোডের গঠন হলো ইউনিকোডের স্ট্যান্ডার্ড এ প্রত্যেকটি বর্ণের জন্য 0000 হেক্সাডেসিমাল থেকে শুরু করে 10FFFF hexadecimal এর ভেতর একটি সংখ্যা নির্দিষ্ট করে দেওয়া আছে। ফলে ইউনিকোডের মাধ্যমে 2 to the power 16 equal to 65,536টি অদ্বিতীয় চিহ্নকে নির্দিষ্ট করা যায়।
অর্থাৎ এখানে প্রতিটি ভাষার জন্য 4 বাইট পর্যন্ত স্থান সংরক্ষণ করা আছে। যেমন এ এর জন্য 0041 হেক্সাডেসিমাল, ছোট হাতের এ এর জন্য 0061 হেক্সাডেসিমাল, বাংলা অক্ষর ক এর জন্য 0995 হেক্সাডেসিমাল, খ এর জন্য 0996 হেক্সাডেসিমাল ইত্যাদি কোডগুলো নির্ধারিত। বাংলা ভাষা অন্তর্ভুক্তকরণ। ইউনিকোড কনসোর্টিয়াম নামে একটি সংগঠন ইউনিকোডের রক্ষণাবেক্ষণ করে, যার সদস্য হয়ে বাংলা ভাষাও ইউনিকোডভুক্ত হয়েছে। 1991 সালে 24টি ভাষা নিয়ে ইউনিকোডের প্রথম সংস্করণ 1.0.0 প্রকাশিত হয়, যার মধ্যে বাংলা ভাষাও অন্তর্ভুক্ত ছিল। 2020 সালে ইউনিকোডের 13 সংস্করণে 154টি ভাষা স্থান পেয়েছে। অন্যান্য ভাষা অন্তর্ভুক্তকরণ। ইউনিকোড কয়েক হাজার চিত্রকল্প দিয়ে লিখিত ভাষা যেমন চীনা, জাপানি কিংবা কোরিয়ান ছাড়াও প্রাচীন মিশরীয় হায়ারোগ্লিফিক্স ভাষা থেকে শুরু করে বর্তমানের ইমোজিকেও উপস্থাপন করতে পারে। ইউনিকোডের বাইটগুলো প্রক্রিয়া করার পদ্ধতিগুলোর মধ্যে UTF-8 ও UTF-19 হচ্ছে সবচেয়ে প্রচলিত পদ্ধতি। UTF এর পূর্ণ নাম ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। ওয়েবসাইটের জন্য UTF-8 হল স্ট্যান্ডার্ড, কারণ ব্যবহার করার সময় UTF-8 শুধু যে কয়টি বিটের প্রয়োজন ততগুলো ব্যবহার করে। ইউনিকোডের বৈশিষ্ট্য বা সুবিধাগুলো হলো, এটি 16 বিট বিশিষ্ট কোড, ফলে 65,536টি অদ্বিতীয় চিহ্নকে নির্দিষ্ট করা যায়। বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে কোডভুক্ত করা যায়। ক্যারেক্টারকে কোড করার জন্য 16 বিটই ব্যবহার করা হয়। ইউনিকোড আসকি কোডের সাথে কম্প্যাটিবল, অর্থাৎ ইউনিকোডের প্রথম 256টি কোড আসকি 256টি কোডের অনুরূপ। ইউনিকোড থেকে অন্যান্য স্ট্যান্ডার্ড কোডে পরিবর্তন করা যায়।